জানেন তো বন্ধুরা, আমার বাড়ির পাশে ডোবাতে অনেক কচু গাছ আছে। সবাই বলে ওই কচু পাতা নাকি গলা ধরে, তাই ভয়ে কেউ খায় না। কিন্তু আজ বাজার থেকে অনেক চিংড়ি এনেছিল, ভাবলাম কচু পাতা ভাপা করে খাবো। আর ভয় করছিল যদি গলা ধরে, খাবার যখন ইচ্ছে হয়েছে তাহলে আমি বানিয়েই শুনবো। যেমন বুনো কচু শাক আমি বাঘা তেঁতুল। চলুন বন্ধুরা, এটা কিভাবে বানানো যায় আর গলা না ধরে আপনারা দেখে নিন। তো কচু পাতা আমি কয়েকটা তুলে নিয়ে এসেছি, এনে কচু পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর শিরা বাদ দিয়ে এইভাবে আমি কচু পাতাগুলো ছাড়িয়ে নেব। তো কচু পাতাগুলো ছাড়িয়ে আমি এগুলো একদম ছোট ছোট টুকরো টুকরো করে ছুরি দিয়ে কেটে নেব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এগুলো থাকলে গলা ধরতে পারে, তাই আমি এগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলো আমি ফেলে দেব, এই শিরাগুলো নেব না। তারপরে কড়াতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি হাফ লেবু রস এর মধ্যে দিয়ে দিলাম। আর এই লেবুর খোসাটাও এর মধ্যে দিয়ে কচু পাতাগুলো এর মধ্যে দিয়ে আমি ভাপিয়ে নেব। 10-15 মিনিটের মতো ঢাকা বন্ধ করে আমি এটা ভাপিয়ে নেব। ততক্ষণ এটা ভাপানো হোক, এর মশলাগুলো আমি বানিয়ে নেব। আমি একটি ব্লেন্ডার জার নিয়েছি, ওর মধ্যে 3 চামচ সর্ষে দিয়ে দিলাম। আমি এখানে কালো সর্ষে নিয়েছি, আপনারা সাদা সর্ষে দিয়েও করতে পারেন। এরপর কয়েকটা কাজু বাদাম এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া। আর এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর 2 চামচ পোস্ত দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ব্লেন্ড করে নেব। এরপর একটি পাত্রে আমি 150 গ্রামের মতো চিংড়ি নিলাম আর সিদ্ধ করে পানি ঝারিয়ে নিয়েছি, কচু পাতা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর ব্লেন্ড করা ওই মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়েছি আর এর মধ্যে অল্প করে ধনে গুঁড়ো দিলাম। দিয়ে আর কাঁচা সর্ষের তেল উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নেব। আর অবশ্যই লেবুর রসও একটু দিয়েছি।
এরপর এটা আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে একটি টিফিন বক্সের মধ্যে আমি দিয়ে দিলাম। টিফিন বক্সটা অনেকটা ছোট ছিল, তাই আমি একটি পাত্রে করে মেখে নিয়েছি হাত দিয়ে ভালো করে। নিয়ে এরপরে এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। ঢাকা বন্ধ করে দিলাম। দিয়ে কড়াতে এরপর আমি পানি ফুটতে দিয়েছি আর ওর মধ্যে ছোট একটা থালা বসিয়ে দিয়েছি। দিয়ে ওর উপরে আমি এই টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এতে করে কড়াতে যে বেশি পরিমাণ পানি দেওয়া হয়েছে এটা টিফিন বক্সের ভিতরে না ঢুকে যায়, এই জন্যেই থালাটা দেয়া। তো এরপরে একটি ঢাকা নিয়ে আমি বন্ধ করে দিলাম। 20 মিনিটের মতো আমি ভাপিয়ে নিয়েছি। এরপর ঢাকা খুলে এরপর টিফিন বক্সটি তুলে নিয়ে একটি পাত্রে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে, আর একটুও গলা ধরেনি। আমি এই কচু পাতার ভাপা রেসিপিটা খেয়ে তবে ভিডিওটা আপলোড করছি। আপনারা অনেকে আছেন কচু গলা ধরে, ওই জন্য কচু শাক কেউ খেতে চায় না। অবশ্যই এইভাবে আমার মতো রেসিপি বানিয়ে খেয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি গলা একটুও ধরবে না। তো বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।